একদিন একটি ছেলে শিকার করার সময় জঙ্গলে একটি অদ্ভুত উজ্জ্বল নীল রঙের পাথর খুঁজে পায়। সে বুঝতেও পারেনি যে এই পাথর কত মূল্যবান। ছেলেটি সেই পাথর দিয়ে তাজা মাংস কিনতে চেয়েছিল। দোকানদার যখন নীল পাথরটি দেখল, তখন সে খুবই মুগ্ধ হয়ে গেল। কিন্তু ছেলেটি যখন বলল যে সে এটি পেছনের পাহাড়ি জঙ্গল থেকে পেয়েছে, তখন দোকানদারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। গম্ভীর স্বরে সে ছেলেটিকে বলল, পাহাড়ি জঙ্গল রাজ্যের রাজা অধীন। যদি কেউ সেখানে ঢুকে কিছু নিয়ে আসে, তবে পুরো গ্রাম বিপদে পড়বে। সে দ্রুত ছেলেটিকে পাথর ফিরিয়ে দিয়ে সতর্ক করল যে এটি আবার জঙ্গলে রেখে আসতে হবে। ছেলেটি অবাক হয়ে দোকান থেকে বেরিয়ে আসে, কিন্তু তখনই দেখে চারদিকে সৈন্যরা নীল পাথর সম্পর্কে খোঁজ নিচ্ছে। এতে ছেলেটির মনে দৃঢ় বিশ্বাস জন্মাল যে এই পাথর খুবই মূল্যবান। সৈন্যদের চোখ এড়ানোর জন্য সে তার চাচার বাড়িতে আশ্রয় নেয়। সেখানেই সে প্রথমবারের মতো পাথরটিকে গভীরভাবে পরীক্ষা করে দেখে। যখন সে পাথরটিকে আলতো করে চাপ দেয়, তখন দেখে এটি ফাঁপা। এই ব্যাপারটি তাকে অবাক করে তোলে। কিন্তু তখনই চাচা তাকে খেতে কাজ করতে ডাকেন। সারাদিন কাজ করার পর যখন সে রাতে বিশ্রাম নিতে ফেরে, তখন দেখতে পায় যে সেই নীল পাথর নিজে থেকেই কাঁপছে। ভয় ও বিস্ময়ে সে চেয়ে থাকে, মনে হচ্ছিল যেন পাথরের ভেতর থেকে কিছু বেরিয়ে আসতে চলেছে। হঠাৎই পাথর ফেটে গেল এবং তার ভেতর থেকে এক ছোট্ট নীল ড্রাগনের বাচ্চা বেরিয়ে এলো। ছেলেটি ড্রাগন দেখে অত্যন্ত আনন্দিত হল। এতদিন ধরে সে যাকে পাথর ভেবেছিল, সেটি আসলে একটি ড্রাগনের ডিম ছিল। সে ড্রাগনটিকে আদর করতে হাত বাড়াল, কিন্তু ড্রাগন স্পর্শ করার সাথে সাথেই এক উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল এবং সে তৎক্ষণাৎ অচেতন হয়ে গেল। যখন সে জ্ঞান ফিরে পেল, তখন দেখল যে ড্রাগনের বাচ্চাটি তার পাশে ঘুমিয়ে আছে আর তার হাতে এক অদ্ভুত চিহ্ন ফুটে উঠেছে। এমন সময় চাচা তাকে ডাকলেন, আর ড্রাগনটি ভয়ে তড়িঘড়ি ঘাসের আড়ালে লুকিয়ে পড়ল। পরে ছেলেটি ড্রাগনের জন্য দুধ নিয়ে এলো, কিন্তু ড্রাগন তা গন্ধ শুকে ছিঁড়ে ফেলল। দুধ একদমই তার পছন্দ নয়। এরপর ড্রাগনটি লাফ দিয়ে একটি কোণের দিকে চলে গেল। ছেলেটি এগিয়ে দেখে সে একটি ইঁদুর খাচ্ছে। তখন সে বুঝতে পারল যে এই ড্রাগন নিরামিষভোজী নয়, বরং এটি একটি মাংসাশী প্রাণী। ছেলেটি মনে মনে হাসল, কারণ তাদের গুদামে প্রচুর ইঁদুর ছিল, যা ড্রাগনের খাবার হিসেবে যথেষ্ট হতে পারে। পরের দিন ছেলেটি ড্রাগনকে নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তাকে ওড়ার প্রশিক্ষণ দিতে শুরু করে, কারণ সে জানত যদি ড্রাগন উড়তে শেখে, তাহলে তারা বড় বিপদ থেকে রক্ষা পাবে। শীঘ্রই ড্রাগন দ্রুত উড়তে শিখে নেয় এবং আকাশে উড়তে শুরু করে। তাকে দূরে যেতে দেখে ছেলেটি একটু দুঃখ পায়, কিন্তু তখনই সে অনুভব করে তার হাতে তীব্র ব্যথা হচ্ছে। তার চিহ্নটি হঠাৎ জ্বল জ্বল করতে থাকে। একই সময় ড্রাগনটি 10,000 মিটার উচ্চতায় উঠে বিদ্যুৎ আর বজ্রপাতের মধ্যে হঠাৎই কয়েক শতগুণ বড় হয়ে যায়। বিশাল আকৃতির ড্রাগন যখন আবার ছেলেটির সামনে ফিরে আসে, তখন সে আতঙ্কে জমে যায়। এত অল্প সময়ে সে এত বিশাল হল কিভাবে? ছেলেটির মাথায় এই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। কিন্তু তখনই বিশাল ড্রাগনটি হঠাৎ মানুষের ভাষায় কথা বলতে শুরু করে, আর তা শুনে ছেলেটির চোখ বিস্ময়ে ফেটে পড়ার উপক্রম হয়।
Yeah.